নিস্তব্ধ শীতের ভোর, ভোর ঘুমটি আধো ঘোর, শব্দবিহীন গ্রাম। মোল্লাহাকে আল্লাহ সরে, আজান তারে বলে, তখনও সকাল হয়নি বলে ঘুমটা নিয়ে ঘোরে। ভোরের ঘুম শীত সকালে, রাত্রি ঘন ভেবে, কল্পনাতে কলম নয় অনুভূতি বলে। বাস্তবতার চিত্ত হতে কলম টেনে চলে, চলার পথে বাধা বিপত্তি কলম নাহি থামে। চলতে থাকে কলম আমার কালবোধ মতে, নিস্তব্ধ শীতের ভোর, ভোর ঘুমটি আধো ঘোর।